ভারত তাদের ঘরের মাটিতে সবশেষ টেস্ট খেলেছে ধর্মশালাতে ইংল্যান্ডের এগেনস্টে, সেখানে তিনজন স্পিনার নিয়ে তারা খেলেছে। যদিও আমি সেখানে কাভার করেছি, মনে হয়নি যে সেখানে তিনজন স্পিনার নেওয়ার দরকার আছে, তারপরেও তারা তিনজন স্পিনার নিয়ে খেলেছে। ভারত শুধুমাত্র এই উইকেটে না, ভারতের মাটিতে যখন খেলা হয় তখন তারা তিনজন স্পিনার নিয়ে খেলে। অনেক সময় তিনজন পেসার নেয়, কিন্তু বেশিরভাগ সময় তিনজন স্পিনার নেয়। তার মানে বাংলাদেশের এগেনস্টে যেখানে খেলা হচ্ছে বা চেন্নাইয়ে যে উইকেটে বা লাল মাটির উইকেট হবে আমরা ধারণা করছি, শেষের তিন দিন স্পিনাররা অনেক বেশি টান পাবে, সেখানে তারা তিনজন স্পিনার নেবে নিশ্চিত। তার মানে দুইজন পেসার তিনজন স্পিনার নিয়ে খেলবে। বাংলাদেশ কি করবে? বাংলাদেশ পাকিস্তানের মাটিতে সবশেষ সিরিজ জয় করেছে, যেটা ঐতিহাসিক সিরিজ জয়, সেখানে দুইজন স্পিনার এবং তিনজন পেসার নিয়ে খেলেছে। বাংলাদেশ কি সেই সেট আপটা ভাঙবে? বাংলাদেশ কি কখনো এমন ঐতিহাসিক সিরিজ জয়ের পর একাদশে চেঞ্জ করে? করে না। তবে আমার মনে হয় যদি টেস্টে ভালো করতে চায়, যদি বড় দল হতে চায় বাংলাদেশ দল, তাহলে এই যে পরিবর্তনগুলো আনা দরকার। আমার যেটা মনে হয় একাদশে একটা পরিবর্তন আনা জরুরি, সেখানে একজন স্পিনার বাড়ানো জরুরি, এবং সেটা হতে পারে নাইম হাসান। তার হাইট অনেক ভালো এবং উপর থেকে বল করেন এবং তার হাইটটা কাজে লাগিয়ে বাউন্স আসে এবং তার টানও রয়েছে। সেই দিক থেকে বলবো মেহেদী হাসান মিরাজ সাকিবের সাথে যদি নাইম হাসানকে নেওয়া যায় তাহলে ভেরিয়েশনটা বাড়বে এবং আভাস দিচ্ছে যে উইকেটটা হবে শেষে দুই থেকে তিন দিন অনেক বেশি ঘূর্ণি হবে বা টার্ন হবে, সেই দিক থেকে এই সেট আপটা মনে হয় ভালো হবে। কিন্তু বাংলাদেশ দল করবে কিনা সেটাই বড় একটা বিষয়, এবং একাদশটা কেমন হতে পারে সেটা একটু কথা বলতে চাই। ওপেনিং এ সাদমানের সাথে জাকির, এরপর শান্ত, শান্তর পর মুমিনুল, তারপর মুশফিক, সাকিব, লিটন, একজন আছেন মেহেদী হাসান মিরাজ ধারাবাহিকভাবে পারফর্ম করছেন। এরপর যে স্পট থাকে সেখানে যেটা বললাম নাইম হাসান, এবং পেস ডিপার্টমেন্টে আমার মনে হয় তাসকিন এবং রানার মধ্যে একজন এবং হাসান মাহমুদকে অবশ্যই দলে রাখা দরকার। এই হচ্ছে একাদশ। এবং উইকেটের কথা বলছিলাম, যেখানে খেলা হচ্ছে সেখানে দুই হাজার আট সালের পর কোনো ম্যাচ ড্র হয়নি, এবং এই ম্যাচে যে ড্র হবে না সেই আভাসটা পাওয়া যাচ্ছে, কারণ ইন্ডিয়া টপে রয়েছে টেবিলে এবং তারা কোনোভাবেই চাইবে না যে ম্যাচটা ড্র হোক বা সেরকম উইকেট হোক। তার মানে অবশ্যই এখানে স্পিন ফ্রেন্ডলি উইকেট হতে যাচ্ছে এবং সেখানে দুই দলের স্পিনারদের মধ্যে যে একটা লড়াই হবে সেটা কিন্তু নিশ্চিতভাবেই বলা যায়। অশ্বিন রয়েছে, রয়েছে কুলদীপ যাদব, তাদেরকে সামাল দেয়া, সাথে বাংলাদেশের স্পিনারদের সাকিব, মিরাজ এবং আমি বলছিলাম যারা একজনকে নিতে হবে, যদি এখানে ভালো একটা ফাইট হয় তাহলে কিন্তু ম্যাচের ফলটা যে কোনো দিকে যেতে পারে। এখন আসা যাক বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে এক্সপেকটেশনটা। বাংলাদেশ এবার প্রথমবারের মতো টেস্ট চ্যাম্পিয়নশিপে তিনটে টেস্ট জিতেছে এবং পাকিস্তানের জেতার পর সবার আশা প্রত্যাশা অনেকটা বেড়ে গেছে এবং বাংলাদেশ দল তখনই খারাপ করে যখন অনেক বেশি প্রত্যাশা থাকে এবং ভারতের মাটিতে যে ভালো করবে বাংলাদেশ দল, আমরা আশা করতে পারি ভালো টেস্ট দুইটা আমরা দেখতে পারবো, কিন্তু বাংলাদেশ দল জিতবে সেই আশা করাটা অনেকটাই অসম্ভব কল্পনার মতো হয়ে যায়। কারণ আমি আমি বিশ্বাস করি বাংলাদেশ দল জিততে পারে, বাংলাদেশ দল জিতুক সেই আশা করে, কিন্তু বেশি আশা করা যে প্রত্যাশার একটা চাপ দেওয়া সেটা কিন্তু বাংলাদেশ দলকে দেওয়া ঠিক হবে না। কারণ ভারতের মাটিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড তারাও কিন্তু খুব বেশি টেস্ট জেতে তেমনটা নয়, সে তারাও কিন্তু সেখানে সিরিজ হারে, হর হামেশাই হারে বা তিন ম্যাচের সিরিজ হোক পাঁচ ম্যাচের সিরিজ হোক সেখানে কিন্তু হেরে যায়, আমরা জানি। সেই দিক থেকে বাংলাদেশ দল একটা ভালো রিদমে আছে, বাংলাদেশ দল ধারাবাহিকভাবে টেস্টে ভালো করছে, টিম হিসেবে ভালো করছে, সেই পারফরমেন্সটা রাখুক, তাহলেই বাংলাদেশ দল ভালো একটা রেজাল্ট বা আমরা বলবো যে হ্যাঁ বাংলাদেশ দল যে ধারাবাহিকতার মধ্যে আছে সেটা বাংলাদেশ দল বজায় রাখছে। কারণ বাংলাদেশ দল নিউজিল্যান্ডের এগেনস্টে যেখানে জিতেছে বাংলাদেশের মাটিতে শান্ত হান্ড্রেড করেছিল, সেখানে জয় ভালো ইনিংস খেলেছিল, মুমিনুল ছয় এবং চার এক টেস্টে দশটা উইকেট নিয়েছিল। পাকিস্তানের মাটিতে টুর্নামেন্ট সেরা হয়েছেন বা সিরিজ সেরা হয়েছেন মিরাজ, প্রথম ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন মুশফিক, দ্বিতীয় ম্যাচে ম্যান অফ the match হয়েছিলেন লিটন, যেখানে হাসান মাহমুদ বাহান্নটা বল খেলে বাংলাদেশের টেস্ট জয়ে অবদান রেখেছেন। এই যে ছোট ছোট কন্ট্রিবিউশন গুলো টেস্টে দরকার, সেই কাজটা বাংলাদেশ দল করুক এবং টেস্ট জয়ের চিন্তাটা পরে থাক। শান্ত বলেছেন পাঁচ দিন খেলতে চান, সেটাই বাংলাদেশ দল করুক, পাঁচ দিনের লাস্ট সেশন পর্যন্ত নিয়ে যেতে পারলে বাংলাদেশের জন্য বড় সাফল্য হবে, সেই কাজটাই করুক, সেই প্রত্যাশা আমরা করতে পারি। এবং একাদশটা যেটা বললাম একটু চেঞ্জ আসলেও ভালো হয়, সাথে উইকেটটা কাজে লাগিয়ে বাংলাদেশ দল ভালো করুক, সেই প্রত্যাশা আমরা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং আরো বেশি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।